এবং আমি তাকে সরিয়ে দিতে গেলে তার হাতের সাথে আমার হাতটি লাগে এবং আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি।
তোরে আমি লাইতে লাইতে দাঁত ফাটাই দেবো, হারামজাদা ছোট লোক, অন্যায়কে প্রশ্রয় দিতে চাস। তোর সৈন্য গোষ্ঠী যেখানে আছে, নাতি পুতি ফোলা মাইয়া ঘর বাড়ি সব জ্বালিয়ে দেয়া হবে। আমার পিঁপড়া বাহিনীকে আমি হুকুম দিচ্ছি। আওয়ামী লীগ মারাও, বঙ্গবন্ধুর সৈনিক হইছ। ওয়াই শেখ হাসিনা মাথায় তুলে ফেলেছি বেশি, তাই না? সেফুদা আপনাকে পড়াইতে পারে, রাজনীতি পড়াইতে পারি শেখ হাসিনা। তোমার মন্ত্রিসভায় যতগুলো ছাগল আছে, ভেড়া আছে, সবগুলোরে আমি পড়াইতে পারি। এদের মধ্যে অনেকের পড়াইছি। রাজনীতির অর্থ রাজার নীতি নয়, নীতির রাজা। নীতি, প্রিন্সিপাল, সৎ হতে হবে, ন্যায় নীতিবান হতে হবে। তুমি মনে করছো তোমারে আমি ভয় পাই? তোমারে আমি সম্মান করে করে মাথায় তুলেছি। আর আওয়ামী লীগের কুত্তার বাচ্চারা এক একজন এক এক ভিন্ন ভিন্ন রং কোথায় পাইছো? জুতার বাড়ির ছোটে দাঁত পাড়াই দিব। আমি যদি আওয়ামী লীগের নেতা হইতাম, তোদেরকে আমি জুতা দিয়ে পিটাইতে পিটাইতে দাঁত ফেলে দেবো। মা, colour is most important.